মানবজাতির সৃষ্টির ইতিহাস। কোথা থেকে শুরু হলো আমাদের যাত্রা? কিভাবে সৃষ্টি হলো প্রথম মানুষ? কে ছিলেন পৃথিবীর প্রথম নবী, প্রথম শিক্ষক আর প্রথম নেতা? এ কাহিনী কোনো সাধারণ কাহিনী নয়। এটি সেই গল্প যা শুরু হয়েছিল আসমানের ফয়সালা থেকে, ফেরেশতাদের সেজদা আর শয়তানের অহংকার দিয়ে। এটি সেই গল্প যেখানে জান্নাতের শান্তি রূপ নিল পরীক্ষার ময়দানে, আর মানবজাতির প্রথম ভুল খুলে দিল পৃথিবীর দ্বার। এখানে আছে আনন্দ, শিক্ষা, দুঃখ আর আশা। আছে হাবিল ও কাবিলের করুণ কাহিনী, আছে প্রথম রক্তপাত আর প্রথম তওবা। এটি সেই মহাগল্প যেখানে আমরা খুঁজে পাই আমাদের শেকড়, আমাদের অতীত আর আমাদের জীবনের প্রকৃত দিশা। চলুন যাত্রা করি হযরত আদম আলাইহিস সালামের জীবন কাহিনীর পথে, যিনি মানবজাতির পিতা, প্রথম নবী এবং আমাদের ইতিহাসের সূচনা। আল্লাহ তাআলা আসমান ও জমিন সৃষ্টি করার পর ফেরেশতাদের সামনে ঘোষণা দিলেন, আমি পৃথিবীতে একজন প্রতিনিধি সৃষ্টি করতে যাচ্ছি। এই ঘোষণায় ফেরেশতারা বিস্মিত হয়ে জিজ্ঞেস করল, হে আল্লাহ, আপনি কি এমন কাউকে সৃষ্টি করবেন যে সেখানে দাঙ্গা হাঙ্গামা করবে এবং রক্ত ঝরাবে? অথচ আমরা তো সবসময় আপনার তসবিহ করি, আপনার পবিত্রতা বর্ণনা করি। কিন্তু আল্লাহ বললেন, আমি যা জানি তোমরা তা জানো না। এরপর শুরু হলো মানুষের প্রথম দেহ গঠনের প্রস্তুতি। আল্লাহ তাআলা বিভিন্ন প্রকারের মাটি সংগ্রহ করলেন। এই মাটি কিছু সময় শুকনো হলো, এক সময় তা হলো সুরসুরে কাদা, তারপর শুকিয়ে গেল এবং তৈরি হলো এক দেহ যা ফাঁপা মাটির মতো শব্দ করত। ফেরেশতারা যখন দেখল এই দেহ পড়ে আছে, তারা অবাক হয়ে তাকিয়ে থাকল। ইবলিসও তার চারপাশে ঘুরল, টোকা দিল এবং বুঝল এটা ফাঁপা, এর ভেতরে শূন্যতা আছে। সেই মুহূর্তেই তার মনে অহংকার আর বিদ্বেষ জন্ম নিল। সে ভাবল, এই সৃষ্টি যদি পৃথিবীর প্রতিনিধি হয় তবে আমি কেন নই? আমি তো আগুন থেকে সৃষ্টি, আর আগুন মাটির চেয়ে উত্তম। আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামের দেহ গঠন সম্পূর্ণ করার পর তার মধ্যে নিজের পক্ষ থেকে রুহু ফুঁকলেন। হঠাৎ সেই মাটির দেহ জীবন্ত হয়ে উঠল। প্রাণের উজ্জ্বলতা ছড়িয়ে পড়ল প্রথম মানবের শরীরে। এটাই ছিল মানবজাতির জন্মের সূচনা, আল্লাহর প্রথম সৃষ্টি হযরত আদম আলাইহিস সালাম। আল্লাহ আদম আলাইহিস সালামকে শুধু প্রাণ দিলেন না, তাকে দিলেন জ্ঞান। তিনি আদম আলাইহিস সালামকে সব কিছুর নাম শিখিয়ে দিলেন, যা ফেরেশতাদের শেখানো হয়নি। এভাবে আদম আলাইহিস সালাম প্রমাণ করলেন তিনি আল্লাহর প্রতিনিধি হওয়ার যোগ্য। এরপর আল্লাহ ফেরেশতাদের আদেশ দিলেন, আদমকে সিজদা করো। সঙ্গে সঙ্গে ফেরেশতারা বিনয়ের সঙ্গে সিজদা করল, কিন্তু ইবলিস মাথা উঁচু করে দাঁড়িয়ে রইল, সিজদা করতে অস্বীকার করল। আল্লাহ তাকে প্রশ্ন করলেন, তোমাকে সেজদা করতে কি বাধা দিল যখন আমি আদেশ দিয়েছি? ইবলিস বলল, আমি তার চেয়ে উত্তম। আপনি আমাকে আগুন থেকে সৃষ্টি করেছেন আর তাকে সৃষ্টি করেছেন মাটি থেকে। এটাই ছিল অহংকার, অবাধ্যতা আর অবশেষে পতনের শুরু।
আল্লাহ ঘোষণা দিলেন, তুমি এখান থেকে বের হয়ে যাও, তুমি অভিশপ্ত, কিয়ামতের দিন পর্যন্ত আমার অভিশাপ তোমার উপর অব্যাহত থাকবে। এভাবেই ইবলিস পরিণত হলো আল্লাহর অভিশপ্ত দাসে, আর আদম আলাইহিসসালাম রইলেন আল্লাহর সম্মানিত প্রতিনিধি হয়ে। আল্লাহ তাআলা আদম আলাইহিসসালামকে তার প্রথম নিবাস দিলেন জান্নাতে, এমন এক জান্নাত যেখানে নেই কষ্ট, নেই ক্ষুধা, নেই দুঃখ কিংবা অভাব। সেখানে ছিল অনন্ত সুখ সমৃদ্ধির আয়োজন। কিন্তু আদম আলাইহিসসালাম একা ছিলেন। তার জন্য সঙ্গী হিসেবে আল্লাহ সৃষ্টি করলেন হাওয়া আলাইহিসসালামকে। হাওয়া আলাইহিসসালাম আদম আলাইহিসসালামের পাঁজর থেকে সৃষ্টি হয়েছিলেন। তারা দুজন একসাথে জান্নাতের বাগানে জীবনযাপন শুরু করলেন। আল্লাহ তাদের বললেন, হে আদম, তুমি ও তোমার স্ত্রী জান্নাতে বসবাস করো, এখানকার ফল খাও, এর নিয়ামত ভোগ করো, তোমাদের জন্য এখানে কোনো অভাব নেই। এভাবেই শুরু হলো মানব ইতিহাসের প্রথম দাম্পত্য জীবন। ভালোবাসা, শান্তি আর প্রশান্তিতে পূর্ণ ছিল তাদের প্রতিটি মুহূর্ত। আদম আলাইহিসসালাম আর হাওয়া আলাইহিসসালাম জান্নাতের অগণিত নিয়ামতের মধ্যে আনন্দে সময় কাটাচ্ছিলেন। সেখানে ছিল সীমাহীন সুখ, যেখানে নেই পরিশ্রম, নেই দুঃখ, নেই কোনো ভয়। আদম আলাইহিসসালাম ও হাওয়া আলাইহিসসালাম জান্নাতে সুখ শান্তিতে দিন কাটাচ্ছিলেন। কিন্তু আল্লাহ তাদের জন্য একটি পরীক্ষা নির্ধারণ করেছিলেন। আল্লাহ বললেন, হে আদম, তুমি ও তোমার স্ত্রী জান্নাতে সব কিছু থেকে খেতে পারো, কিন্তু এই বিশেষ গাছের কাছেও যেও না, এর ফল কখনো খেও না। এই আদেশ অমান্য করলে তোমরা জালেমদের অন্তর্ভুক্ত হবে। এভাবেই শুরু হলো মানবজাতির প্রথম পরীক্ষা। কিন্তু ইবলিস হাল ছাড়েনি। সে প্রতিজ্ঞা করেছিল মানুষকে বিভ্রান্ত করবে। তাই সে আদম আলাইহিসসালাম ও হাওয়া আলাইহিসসালামের কাছে এসে কুমন্ত্রণা দিতে লাগল। সে বলল, এই গাছ নিষিদ্ধ করা হয়নি তোমাদের জন্য, বরং যদি তোমরা এর ফল খাও তবে তোমরা চিরস্থায়ী হয়ে যাবে, তোমরা কখনো মরবে না, জান্নাত থেকে বেরও করা হবে না। আদম আলাইহিসসালাম ও হাওয়া আলাইহিসসালাম শয়তানের ফাঁদে পড়ে গেলেন। তারা ভুল করে সেই নিষিদ্ধ গাছের ফল খেয়ে ফেললেন। হঠাৎ তাদের লজ্জাস্থান প্রকাশ হয়ে গেল। তারা তাড়াহুড়ো করে জান্নাতের গাছপালা দিয়ে শরীর ঢাকতে লাগলেন। এই ছিল তাদের জীবনের প্রথম ভুল। আল্লাহ তাদের বললেন, তোমাদের কি আমি নিষেধ করিনি? বলিনি কি শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু? এরপর আল্লাহ আদম আলাইহিসসালাম ও হাওয়া আলাইহিসসালামকে জান্নাত থেকে পৃথিবীতে অবতরণ করার আদেশ দিলেন। এভাবেই তারা নেমে এলেন এই পৃথিবীতে, যেখানে শুরু হবে মানব ইতিহাসের প্রকৃত যাত্রা, আর শুরু হবে আল্লাহর পরীক্ষা, দায়িত্ব ও দায়িত্বশীলতার পথ চলা। আদম আলাইহিসসালাম ও হাওয়া আলাইহিসসালামের ভুলের কারণে আল্লাহর নির্দেশে তাদের জান্নাত থেকে অবতরণ করতে হলো। আল্লাহ বললেন, তোমরা সবাই নেমে যাও পৃথিবীতে, সেখানে তোমরা একে অপরের শত্রু হবে, সেখানে থাকবে তোমাদের জীবিকা নির্দিষ্ট সময়ের জন্য।
পৃথিবীতে তারা কিছু সময় একে অপর থেকে বিচ্ছিন্ন ছিলেন। তারপর আল্লাহর রহমতে তারা আবার মিলিত হলেন। পৃথিবীতে নেমে আসার পর আদম আলাইহিসসালাম ও হাওয়া আলাইহিসসালাম গভীর অনুতপ্ত হলেন। তারা আন্তরিকভাবে দোয়া করতে লাগলেন, হে আমাদের প্রতিপালক, আমরা নিজেদের প্রতি জুলুম করেছি। আপনি যদি আমাদের ক্ষমা না করেন এবং দয়া না করেন, তবে আমরা অবশ্যই ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হব। আল্লাহ তাদের তওবা কবুল করলেন। তিনি তাদের শিখিয়ে দিলেন তওবার সুন্দর শব্দ এবং জানিয়ে দিলেন, যখন আমার পক্ষ থেকে তোমাদের কাছে হিদায়াত আসবে, যারা সেই হিদায়াত অনুসরণ করবে তাদের কোনো ভয় নেই, কোনো দুঃখ নেই। এভাবেই পৃথিবীতে মানুষের জীবনযাত্রা শুরু হলো। এখানেই শুরু হলো আল্লাহর হিদায়াতের ইতিহাস, যার ধারাবাহিকতায় আসবেন হাজারো নবী ও রাসূল। পৃথিবীতে নেমে আসার পর আদম আলাইহিসসালামকে নতুন জীবন শুরু করতে হলো। জান্নাতের মতো সহজ আর সুখের পরিবেশ সেখানে ছিল না। এখন তাকে শিখতে হবে শ্রম, পরিশ্রম আর সংগ্রামের শিক্ষা। আল্লাহ তাআলা আদম আলাইহিসসালামকে শেখালেন কৃষি ও চাষাবাদ। তিনি জানালেন কিভাবে জমি চাষ করতে হয়, কিভাবে বীজ বপন করে খাদ্য উৎপাদন করতে হয়। এভাবেই মানবজাতির প্রথম কৃষক হলেন আদম আলাইহিসসালাম। তিনি পোশাক তৈরি করার জ্ঞানও পেলেন। পৃথিবীতে নেমে আসার পর লজ্জাস্থান আচ্ছাদন ছিল জরুরি। আল্লাহ তাকে শেখালেন কিভাবে গাছের পাতা, চামড়া বা কাপড় দিয়ে শরীর আচ্ছাদন করতে হয়। এভাবেই শুরু হলো মানব সভ্যতার প্রথম পোশাক ব্যবহার। আল্লাহ আদম আলাইহিস সালামকে শুধু কৃষিকাজ বা পোশাকের ব্যবহারই শেখাননি, তিনি তাকে দিলেন জ্ঞান। আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে সব কিছুর নাম শিখিয়ে দিলেন এবং এভাবে আদম আলাইহিস সালাম মানবজাতির প্রথম শিক্ষক হিসাবে পরিচিতি লাভ করলেন। তার মাধ্যমে মানুষ শিখল কিভাবে বেঁচে থাকতে হয়, কিভাবে পরিশ্রম করে জীবনযাপন করতে হয় এবং কিভাবে আল্লাহর প্রদত্ত জ্ঞান ব্যবহার করে সভ্যতা গড়ে তুলতে হয়। এভাবেই পৃথিবীতে মানব জীবনের প্রথম অধ্যায় শুরু হলো, যেখানে কাজ, জ্ঞান এবং সভ্যতা মিলে গড়ে ওঠে মানবজাতির ভিত্তি। আদম আলাইহিসসালাম ও হাওয়া আলাইহিসসালাম পৃথিবীতে নেমে আসার পর তাদের মাধ্যমে মানবজাতির বিস্তার শুরু হলো। আল্লাহর হুকুমে হাওয়া আলাইহিসসালাম সন্তান জন্ম দিতে লাগলেন। হাওয়া আলাইহিসসালাম প্রতিবার সন্তান জন্ম দিতেন জোড়ায় জোড়ায়, এক ছেলে ও এক মেয়ে। এভাবেই পৃথিবীতে মানবজাতির গোড়াপত্তন হল। প্রথম সন্তানের মধ্যে ছিলেন হাবিল ও কাবিল। তাদের সঙ্গে একই সময়ে জন্ম নিয়েছিলেন দুজন কন্যা সন্তান। সেই সময়ে আল্লাহর বিধান ছিল, এক জোড়ার ছেলে অপর জোড়ার মেয়েকে বিয়ে করতে পারবে। এভাবেই পরিবার গড়ে উঠত এবং মানব জীবনের বিস্তার লাভ করত। আদম আলাইহিসসালাম তার সন্তানদেরকে শিক্ষা দিতেন তাওহিদ, ইবাদত ও সৎকর্মের পথ। তিনি শেখাতেন কিভাবে আল্লাহর দোয়া, জ্ঞান ও নিয়ম মেনে চলতে হয়। এভাবেই ধীরে ধীরে শুরু হলো পরিবার ব্যবস্থা ও মানবজাতির বিস্তার। পৃথিবী ভরে উঠতে লাগল আদম আলাইহিসসালামের বংশধর দ্বারা। কিন্তু এই বংশধরেই ঘটেছিল মানব ইতিহাসের প্রথম ট্র্যাজেডি, হাবিল ও কাবিলের ঘটনাকে কেন্দ্র করে।
আদম আলাইহিস সালামের দুই সন্তান হাবিল ও কাবিল, তাদের জীবনের মধ্যেই ঘটেছিল মানব ইতিহাসের প্রথম হত্যার ঘটনা। আল্লাহর নির্দেশ ছিল এক জোড়ার ছেলে অপর জোড়ার মেয়েকে বিয়ে করবে, কিন্তু কাবিল এ নিয়ম মানতে রাজি হল না। সে নিজের যমজ বোনকে বিয়ে করতে চাইল। অন্যদিকে হাবিল মেনে নিলেন আল্লাহর বিধান। এখান থেকেই শুরু হলো কাবিলের ঈর্ষা। সে মনে মনে হাবিলের ওপর ক্ষুব্ধ হয়ে উঠল। আদম আলাইহিসসালাম বিষয়টি সমাধানের জন্য উভয়কে কুরবানি দিতে বললেন। যার কুরবানি আল্লাহ গ্রহণ করবেন সেই হবে সঠিক। হাবিল আন্তরিকভাবে কুরবানি দিলেন, আল্লাহ তার কুরবানি কবুল করলেন, কিন্তু কাবিলের কুরবানি কবুল হল না। এতে কাবিলের হৃদয়ে জ্বলে উঠল হিংসা আর ক্রোধ। সে হাবিলকে হত্যার পরিকল্পনা করল। অবশেষে একদিন কাবিল তার ভাই হাবিলকে হত্যা করল। এটাই মানব ইতিহাসের প্রথম রক্তপাত। কিন্তু কাবিল তখনও জানত না মৃতদেহ কিভাবে দাফন করতে হয়। সে হতভম্ব হয়ে দেহটিকে এদিক সেদিক ফেলে রাখল। ঠিক তখনই আল্লাহ পাঠালেন একটি কাক। কাকটি আরেকটি কাককে হত্যা করল, তারপর মাটি খুঁড়ে মৃত কাককে ঢেকে দিল। কাবিল এই দৃশ্য দেখে শিখল মানুষকে মৃত্যুর পর কবর দিতে হয়। সে আফসোস করে বলল, হায়, আমি কি কাকের মতো হতে পারলাম না যাতে আমার ভাইয়ের মৃতদেহকে ঢেকে দিতে পারতাম? এভাবেই মানবজাতি প্রথম জানল কিভাবে কবর দিতে হয়। কিন্তু এই ঘটনা ইতিহাসে রেখে গেল শিক্ষা, ঈর্ষা মানুষকে ধ্বংস করে, আর আল্লাহর আদেশ অমান্য করলে বিপর্যয় নেমে আসে। আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে শুধু প্রথম মানব হিসেবে সৃষ্টি করেননি, তাকে দিয়েছিলেন প্রথম নবুয়ত। তিনি ছিলেন মানব জাতির প্রথম নবী। আল্লাহ তার কাছে পাঠালেন ওহী ও দিক নির্দেশনা। তাকে শিখিয়ে দিলেন মানুষকে কিভাবে সঠিক পথে চালিত করতে হয়, কিভাবে আল্লাহর একাত্মবাদ এবং তাওহীদের প্রচার করতে হয়। আদম আলাইহিস সালাম তার সন্তানদের বলতেন, তোমরা শুধু আল্লাহর ইবাদত করো, তোমাদের কোনো উপাস্য নেই তার বাইরে। তিনি শেখাতেন, সৎ কাজ করো, অন্যায় থেকে বিরত থাকো, আর শয়তানের কুমন্ত্রণায় কান দিও না। আদম আলাইহিস সালাম শুধু শিক্ষক নন, তিনি ছিলেন মানবজাতির প্রথম দাওয়াতদাতা। তিনি তার পরিবার ও বংশধরদের আল্লাহর হুকুম মেনে চলতে উৎসাহ দিতেন। তার মাধ্যমে শুরু হলো নবুয়তের শৃঙ্খল, যা চলবে শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত। আদম আলাইহিস সালামের দাওয়াত আমাদের শিখিয়ে দেয় মানব জীবনের আসল উদ্দেশ্য হল শুধু আল্লাহর ইবাদত করা এবং তার আদেশ মানা। আদম আলাইহিস সালাম দীর্ঘ জীবন যাপন করলেন। আল্লাহর ইবাদত, তার দাওয়াত, সন্তান সন্ততির লালন সব দায়িত্ব পালনের পর একদিন তিনি পেলেন মৃত্যুর পূর্ব সংবাদ। ফেরেশতারা এসে তাকে জানালেন তার সময় শেষ হয়ে এসেছে।
এখন তাকে ফিরতে হবে সেই মহান স্রষ্টার কাছে, যিনি তাকে মাটি থেকে সৃষ্টি করেছিলেন। আদম আলাইহিস সালাম তার সন্তানদেরকে উপদেশ দিলেন, হে আমার বংশধর, সবসময় আল্লাহর ইবাদত করবে, শয়তানের ধোকায় পা দিও না, আল্লাহর হিদায়ত আঁকড়ে ধরো। এরপর ফেরেশতারা তার রূহ কবজ করলেন। আল্লাহ ফেরেশতাদের নির্দেশ দিলেন আদম আলাইহিস সালামকে দাফন করতে। তার জানাজা পড়ানো হলো, মাটি খুঁড়ে কবরে শোয়ানো হলো, তারপর মাটি দিয়ে ঢেকে দেওয়া হলো। এভাবেই শুরু হলো জানাজা দাফনের প্রথম নিয়ম। মানুষ শিখল মৃত্যুর পর এভাবেই প্রত্যেককে সমাধিস্থ করা হবে। আদম আলাইহিস সালাম পৃথিবীতে রেখে গেলেন এক বিশাল শিক্ষা, তওবা, ধৈর্য, আনুগত্য আর আল্লাহর প্রতি ভরসা। তিনি রেখে গেলেন মানব ইতিহাসের প্রথম অধ্যায়, যার ভিত্তির উপর দাঁড়িয়ে শুরু হলো নবুয়ত ও মানব সভ্যতার দীর্ঘ যাত্রা। আদম আলাইহিস সালাম পৃথিবীতে রেখে গেলেন তার উত্তরাধিকার, তার সন্তান সন্ততি, যারা হয়ে উঠল সমগ্র মানবজাতির সূচনা। তার দায়িত্ব ছিল সন্তানদেরকে সঠিক পথে পরিচালিত করা, তাদের শিখিয়ে দেওয়া কোনটা হালাল, কোনটা হারাম, কোনটা ন্যায় আর কোনটা অন্যায়। তার সন্তানদের মাধ্যমে পৃথিবী ভরে উঠল অসংখ্য মানবজাতিতে। তাদের মধ্যে থেকেই আল্লাহ পাঠালেন একের পর এক নবী ও রাসূল। প্রত্যেকে আদম আলাইহিস সালামের বংশধর, যারা আল্লাহর হিদায়ত মানুষের কাছে পৌঁছে দিয়েছিলেন। মানব ইতিহাসে আদম আলাইহিস সালামের গুরুত্ব অপরিসীম। তিনি শুধু প্রথম মানুষ নন, তিনি প্রথম নবী, প্রথম শিক্ষক, প্রথম খলিফা। তার মাধ্যমে শুরু হলো মানব সভ্যতা, পরিবার, জ্ঞান ও দিক নির্দেশনার যাত্রা। আদম আলাইহিস সালাম আমাদের জন্য রেখে গেছেন অমূল্য শিক্ষা। ভুল হলে আন্তরিকভাবে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে, দুঃখ কষ্টে ধৈর্য ধরতে হবে এবং আল্লাহর প্রতি ভরসা রাখতে হবে। শয়তানের প্রলোভন এড়িয়ে সবসময় আল্লাহর আদেশ মানতে হবে। এভাবেই আদম আলাইহিস সালাম হয়ে রইলেন সমগ্র মানবজাতির পিতা, এক অনন্য দৃষ্টান্ত, যার জীবন থেকে আমরা পাই অনুতাপ, আশার আলো এবং ইমানের শক্তি।